কয়জন আছে? পাঁচজন, ছয়জন, ছয়জন।
পাঁচজনই ডাকাত। 1, 2, 3, 4, 5, 6 জন।
এই তাকাও, আর তাকাচ্ছে না কেন?
না।
খারাপ কি? খারাপ কাজ করছে? আরে সাহস করে মুখ এই নিচে কেন? হাত উপর দেখাও। সব তোমাদের শ্বশুর বাড়ি পাঠাই দেবো যে আমার চয়েস করে জামাই চয়েস করো।
বাইরে বাইরে।
এই ভাই, রহমান
ধীরে ধীরে নিয়ে যাবেন।
এখানে তোলা যাবে না তো।
হুম। আচ্ছা।
একটু প্লিজ ওইদিকে যাবেন, ওই দিক থেকে একজন গেলে বেটার হয়। আর একটু পিছিয়ে গেলে বেটার হয় না? আরেকটু একটু প্লিজ, আরেকটু যান জয় ভাই, আরেকটু পিছিয়ে যান। আমরা আপনাদের সুবিধা হয়।
লোক ডাকাত হলে তার 2-4-10টা মামলা থাকা লাগবে।
হ্যাঁ,
একবারে ধরা পড়ে তো ডাকাত হয় কি করে?
10 বারে পরে, 9 বারে পরে, 10 তখন 10 বারে ধরা পড়বে।
হ্যাঁ,
যা। ধরা পড়ে যাবে।
ধরা পড়লে বলে ডাকাত বলা কি আগের নাম্বার কটা কটা করে মামলা আছে?
না না, ডাকাত ডাকাত হলে ধরা পড়ে। পিটাইছে কোন জায়গায়?
আনুমানিক জায়গা থেকে 2-4-5টা মামলা থাকা লাগে না।
পায়ের তলায় পিটাইছে নাকি? এই স্যার।
এই মাথা উপরে।
ছবি দরকার নেই, ঠিক আছে, এর ছবি দরকার। ছয় জনের ছবি তো কয়জন লাগে? বড় ভাই তো তাই করছে, ছবি তুলে ছয় জনের ছবি তুলতে কতজন লাগে? আপনাকে ছবি তোলা লাগে। থামুন, ঠিক আছে। এতগুলা মুখ চিনা থু, এই এতগুলা মুখ চিনা থু।
ঠিক আছে, ওই ভাই নিয়ে যাই।
ডাকাতের আজকে এতগুলা মুখ।
ওইখানে ডাকে স্যার, ডাকে স্যার, ডাকে নিয়ে আসেন, হাঁটান।
এদেরকে কি এখানে নিয়ে যেতে হবে?
সাংবাদিকের
এই সোজা হয় সামনে টাকা।
আসো আসো আসো।
ডানটা গেছে বাম দিকে, বামটা গেছে ডান দিকে।
লুণ্ঠিত মালামাল।
আর কি কি আছে? আর কি কি আছে? দেখেন আরো দেওয়া যাবে, দেখেন।
মোবাইল ছাড়া কি আছে?
আরে আর একটু আরো আছে মালামাল।
মাইক্রোটা এখানে নিয়ে আসা যায় না?
মাইক্রোটা এখানে নিয়ে আসা যায়, এখানে নিয়ে আসা যায়।
এই চালায় এই জায়গায় নিয়ে আসেন তো মাইক্রো।
এখানে দাঁড়ালে সুপার।
মালামাল আরো আছে, শেষ করে নিন।
নিয়ে চলে আসো। চুরি করছে।
বাকি আছে।